এরপরে 12 নম্বর পয়েন্ট হচ্ছে, মুনাফিকরা যখন দেখে মুমিনরা সফল, তখন মুমিনের পক্ষে গিয়ে সাইনবোর্ড লাগায়। আবার যখন কাফেররা বিজয় হয়, কাফেরদের পক্ষে গিয়ে সাইনবোর্ড লাগায়, আমি তোমাদের পক্ষে আছি। এদিকে জিতলে বলে আমি তোমাদের পক্ষে আছি, এদিকে জিতলে বলে আমি তোমাদের পক্ষে আছি। এগুলো কার স্বভাব? জোর বলেন, কার স্বভাব? আমার দেশের এমন এমন লোক আছে, যখন কাফের মুশরিকদের বিজয়, কাফের মুশরিকদের যখন ধামাবা বাজে, তখন তাদের পক্ষে গিয়ে তাদেরকে সাপোর্ট দেয়। আবার যখন কোরআনের পক্ষের লোকেরা যখন বিজয়ের দিকে দ্বার প্রান্তে যায়, আবার তাদের পক্ষে গিয়ে সাফাই গায়। আছে না নাই? যেদিকে বৃষ্টি হয় সেদিকে ছাতা লাগায়। কথা বুঝছেন? যেদিকে বৃষ্টি হয় সেদিকে ছাতা লাগায়। এই সমস্ত মুনাফিক মার্কা লোকেরা কখনো এক জায়গায় স্থির হয় না। আর পৃথিবীর কোন মানুষ তার ভিতরে নেফাকে আচরণটা না জানলেও জানেন কে? আল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারে স্পষ্ট ঘোষণা করছেন। দেখেন, আল্লাহ তাআলা বলছেন, বৃষ্টি যেদিকে হয়, পানি যেদিকে গড়ায় যায়, মুনাফিকের আচরণটাও ছাতা কিন্তু সেদিকে লাগায়। এটা কোনো মোল্লার কথা নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলছেন যে তোমরা মুনাফিককে চিনে রাখো। মুনাফিক কখনো মুমিনের পক্ষে থাকবে, আবার কখনো মুশরিকদের পক্ষে থাকবে। এবং তাদের কথাগুলো কি, সেই কথাটা কোরআন কারীম থেকে জেনে নেন। কোরআনুল কারীমের 4 নম্বর সূরা, সূরাতুন নিসায়ের 141 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইয়াতারাব্বাসুনা বিকুম ফাইন কানা লাকুম ফাতহুম মিনাল্লাহ ক্বালু আলাম নাকুম মাআকুম ওয়া ইন কানা লিল কাফিরিনা নাসীবুন ক্বালু আলাম নাস্তাহউযিদ আলাইকুম ওয়া নামনাআকুম মিনাল মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ও মুমিনরা শোনো, তোমাদের ভিতরে যেই সমস্ত মুনাফিকরা আছে তাদের স্বভাবটা ভালো করে খেয়াল করো। আল্লাযীনা ইয়াতারাব্বাসুনা বিকুম ফাইন কানা লাকুম ফাতহুম মিনাল্লাহ। আল্লাহ যখন মুমিনদের বিজয় দিবেন, আল্লাহ যখন মুমিনদের যুদ্ধের পরে সবরের পরে ধৈর্য ধারণ করে বিভিন্ন রক্ত শহীদের মধ্য দিয়ে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের যখন বিজয় দিয়ে দেবেন, মুনাফিকরা উৎপেতে বসে থাকবে। তারা বলবে, ক্বালু আলাম নাকুম মাআকুম। যখন মুমিনদের বিজয় হয়ে যাবে, তারা এতদিন পর্যন্ত ধারে আসে নাই, কাছে আসে নাই, যুদ্ধ করে নাই, শহীদ হয় নাই, জানও দেয় নাই, মালও দেয় নাই, মিছিলে ছিল না, মিটিংয়ে ছিল না, কিছুই করে নাই, এতদিন পর্যন্ত উত পেতে বসেছিল।
এখন যখন আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মুমিনদের বিজয় দিয়ে দেবেন, আবার মুমিনদের ছায়া তলে এসে বলবে, ক্বালু আলাম নাকুম মাআকুম, আমি তোমাদের সাথে ছিলাম। কার স্বভাব? মুনাফিকের স্বভাব। মুনাফিক মার্কা লোকেরা যখন আল্লাহ পাক রব্বুল আলামিন রক্তের বিনিময়ে, শহীদের বিনিময়ে যখন মুমিনদের বিজয় দান করবেন, ফাতহুম মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে বিজয় এসে যাবে, তখন মুনাফিকরা এবার মুমিনদের পক্ষে এসে বলবে, আমি এতদিন পর্যন্ত ধৈর্য ধারণ করেছি, দেখে আছি, আমি মূলত তোমাদের পক্ষে ছিলাম। এগুলো কারা বলে? মুনাফিকরা বলে। যখন এরপরে যখন কাফেরদের বিজয় হয়, ওয়া ইন কানা লিল কাফিরিনা নাসিবুন ক্বালু আলাম নাস্তাহউযিদ আলাইকুম ওয়া নামনাআকুম মিনাল মুমিনিন। যখন কোনো কারণে কাফির ক্ষমতায় যায়, যখন কাফিররা যখন বিজয় পায়, কাফিররা যখন ক্ষমতা লাভ করে, ওই মুনাফিক মার্কা লোকেরা গিয়ে বলে, ক্বালু আলাম নাস্তাহউইজ আলাইকুম, আমরা তো চাইলে তোমাদের সাথে যুদ্ধ করতে পারতাম, কিন্তু আমরা মুমিনের সাথে ছিলাম না, আমরা মূলত তোমাদের সাথেই ছিলাম। কথা বুঝতে পারছেন? যেদিকে বৃষ্টি হয় সেদিকে ছাতা লাগাই দেয়। এগুলো হলো মুনাফিকের স্বভাব। কার স্বভাব? যার বিজয় হয় তার পক্ষে গিয়ে সাফাই গায়। এগুলো মুনাফিক মার্কা লোকের কাজ। এই সমস্ত লোকেরা এখন আমাদের সমাজে প্রায় জায়গায় গুড় গুড় করে আছে, কোন জায়গায় সে স্থির থাকে না, কখনো কাফিরের পক্ষে, কখনো মুমিনের পক্ষে, এইভাবে করে সাফাই গাইতে থাকি। আপনারা সাবধান, মুনাফিকদের থেকে আপনারা সাবধান, বেঁচে থাকবেন, সে যে কোনো মুহূর্তে আপনার ক্ষতি করতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এই মুনাফিক মার্কা লোকেরা সব দিক থেকে ঘুরে কখনো মুমিনের পক্ষে থাকে, কখনো মুশরিকের পক্ষে থাকে। মুনাফিকরা মুমিনদের পক্ষ থেকে কথাগুলো নিয়ে কাফেরদেরকে বলে দেয়, আবার কাফেরদের কথাগুলো মুমিনদেরকে এসে বলে, মূলত একটা ঝগড়া লাগাই দেয়, একটা যুদ্ধ লাগাই দেয়। এগুলো হচ্ছে মুনাফিকের কাজ। আসুন এরপরে 13 নম্বর পয়েন্ট হচ্ছে যে মুনাফিকের স্বভাব, তারা কখনো ইসলামী আন্দোলন তারা করে না, তারা শুধু চেয়ে থাকে কোন দিকে তারা যেতে পারবে, কোন হালটা তারা ধরতে পারবে।
মুনাফিকরা শুধু চেয়ে থাকে, কখনো তারা ইসলামী আন্দোলনের সাথে শামিল হয় না, কখনো তারা মিছিল মিটিং কোথাও যায় না, কোরআনের পক্ষে তারা কাজ করে না। কারণ তারা নিজেদেরকে সব কিছু থেকে বিরত রাখে। তারা জানতে চায়, তারা যেতে চায় সফল কোন দিকে হলো। আর তাদের ব্যাপারে কোরআনুল কারীমে স্পষ্ট ভাষায় ঘোষণা করছেন। কোরআনুল কারীমের 9 নম্বর সূরা, সূরা তাওবাহের 42 নম্বর আয়াত, لو كان عرضا قريبا وسفرا قاصدا لاتبعوك ولكن بعدت عليهم الشقة। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, মুনাফিকরা শুধু চেয়ে থাকে কোন দিকে সে সফল হয়। যখন মুমিন সফল হয় মুমিনের দিকে যায়, আবার যখন মুনাফিকরা কোনো বিজয় লাভ করে, যখন কাফিররা যখন কোনো দিকে যায়, কাফেরের পক্ষে দাঁড়িয়ে তারা কাজ করে। কারণ লাউ কানা আরাদান করিবান ওয়া সাফারা কাসিদান, কারণ সফর করা, হিজরত করা, মিছিল করা, মিটিং করা, কোরআনের পক্ষে শহীদ হওয়া, নজরানা পেশ করা, এগুলো খুব সহজ কাজ নয়, এগুলো হচ্ছে অনেক কঠিন কাজ। আর মুনাফিকরা এই সমস্ত কঠিন কাজ থেকে বিরত থাকে, নিজেদেরকে আড়াল করে রাখে। মুনাফিকরা কঠিন কোনো কাজ করতে চায় না। আমি আপনাদেরকে ইতিপূর্বে বলেছিলাম, মুনাফিকরা যে এশারের নামাজ এবং ফজরের নামাজ পড়তে পারে না, কারণ এই নামাজগুলোতে কঠিন, ঠান্ডার সময় উজু করতে হয়, ব্ল্যাঙ্কেট ছেড়ে আসতে হয়। এজন্য মুনাফিকের স্বভাব যদি কোনো কারণে ভিতরে আসতে করে টাচ করে, তখন তারা এশারের সময়, ফজরের সময় নামাজ আসতে পারে না, ঠিক না? এগুলো মুনাফিকের স্বভাবের বৈশিষ্ট্য। আল্লাহ তাআলা নিজেই বলছেন যে তোমরা দেখতে পারবা যে যার ভিতরে মুনাফিকের স্বভাব থাকবে সে ইসলামী আন্দোলনের সাথে সামিল হতে পারবে না, সে সফর করতে পারবে না, হিজরত করতে পারবে না। কারণ হিজরত করা, আন্দোলনে সামিল হওয়া, ইসলামের পক্ষে কথা বলা, এগুলো সহজ নয়, এগুলো কঠিন। অনেক চড়াই উতরাই পার হয়ে তোমাকে এগিয়ে যেতে হবে। সুতরাং বিশ্বনবীকে জানিয়ে দিচ্ছেন, মুনাফিকরা কখনো কঠিনতম কাজে যেতে চায় না, তারা সব জায়গায় বিরত থাকতে চায়। এরপরে 14 নম্বর পয়েন্ট হচ্ছে, তারা যখন কোনো মুমিন বিপদে পড়ে সবচেয়ে বেশি খুশি হয় মুনাফিকরা। কারা বেশি খুশি হয়? মুনাফিকরা। আলেম ওলামা যখন জেল দিয়েছিল, ফাঁসির মঞ্চে যখন আলেম ওলামা গিয়েছিলেন, আমার দেশের কিছু নামধারী মুনাফিক লোকেরা মুসলমান পরিচয় সার্টিফিকেট বহন করে মিষ্টি বিতরণ করেছিল। কথা বলেন ঠিক কিনা? কাফের মুশরিকরা মিষ্টি বিতরণ করে নাই, মিষ্টি বিতরণ করেছিল আবার দেশের কিছু নাস্তিক মুরতাদ মুনাফিক মার্কা লোকেরা, মুসলমান নামধারী ওই মুনাফিক লোকেরা মিষ্টি বিতরণ করেছিল। কথা বলেন ঠিক কিনা? স্পষ্ট ভাষায় বলে দিতে চায়, এগুলো হলো মুনাফিক স্বভাব। আর মুনাফিক হলো কাফেরদের চেয়ে নিকৃষ্ট।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যখন মুমিন কোনো বিপদে পড়বে, যারা খুশি হয়ে যাবে তখন বুঝতে পারবে এরা হলো আসল মুনাফিক। কোরআনুল কারীমের 3 নম্বর সূরা, সূরাতুল আলী ইমরানের 120 নম্বর আয়াত। ইন তামসাসকুম হাসানাতুন তাসুহুম ওয়া ইন তুসিবকুম সাইয়্যাতুন ইয়াফরাহু বিহা। যখন দেখতে পারবা মুমিনরা কোনো বিপদে পড়ে গেল, কোনো ক্ষতিগ্রস্তের মধ্যে হয়ে গেল, আসামি হয়ে গেল, জেলখানায় নিয়ে গেল, কিছু লোক দেখতে পারবা নামে মুসলমান পরিচয় বহন করে, অথচ মুমিন যখন গর্তে পড়লো, বিপদে পড়লো, তারা সবচেয়ে বেশি খুশি হয়ে যায়। নাউজুবিল্লাহ। এই যে দেখেন, এই সমস্ত মুনাফিকরা যাদের ভিতরে নেফাকি আচরণ আসবে, মুমিনরা একটু যদি বিপদে পড়ে তার মুখে বেশি হাসি চলে আসে, কারণ তার ভিতরে হচ্ছে নেফাকি আচরণ আছে, মুনাফিকি আচরণ আছে। আসুন প্রিয় ভাইরা আমার, এজন্য আমাদের ভিতরে, আমাদের সমাজে, আমাদের ভিতরে যদি কোনো মুনাফিক থাকে, তাকে যদি খুঁজে বের করতে হয়, এই সমস্ত আচরণগুলো তার ভিতরে আছে কিনা আমাদের খুঁজে খুঁজে বের করতে হবে। এরপরে 15 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তারা নিজেদেরকে বেশি চালাক ভাবে, ইবাদত করে কম, দেখাই বেশি, আল্লাহর জিকির কম করে মানুষকে বলা বেশি, নামাজ পড়ে কম মানুষকে বলা বেশি, নামাজ পড়ে কম মানুষকে দেখাই বেশি। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। তারা নামাজ পড়বে কিন্তু ওই নামাজ তাকে জান্নাতে নেবে না, ওই নামাজ তাকে জাহান্নামে নিয়ে যাবে। যে এভাবে করে নিজেকে চালাক ভাবে, নিজেকে বেশি বুদ্ধিমান ভাবে, সবাইকে প্রচার করে আমি অনেক বুদ্ধিমান, কিন্তু আসলে সে বুদ্ধিমান নয়। কোরআনের ভাষায় হলো সে নির্বুধ, কারণ সে মুনাফিক। কোরআনুল কারীমের ভিতরে 2 নম্বর সূরা সূরাতুল বাকারা এর 13 নম্বর আয়াতগুলো দেখেন, তাদের ব্যাপারে কথা হলো ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাসু ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহাউ আলা ইন্নাহুম হুমুস সুফাহাউ ওয়ালাকিন লা ইয়ালামুন। যখন তারা কোন মুমিনের সাথে সাক্ষাৎ হয়ে যায়, মুমিনরা যখন বলে তোমরা ঈমান আনো, কামা আমানান নাসু ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা, যখন ঈমানদাররা তাদেরকে দাওয়াত দেয়, ও ভাই তুমি ঈমান আনো, মুনাফিকরা বলে মূলত এই তো হলো নির্বুধ, এই হলো বোকা, সেজন্য সে ঈমান এনেছে। আলা ইন্নাহুম হুমুস সুফাহা লা ইয়ালামুন। আল্লাহ বলছেন মূলত সেই যাকে নির্বোধ বলছে সেই নির্বোধ নয়, সেই বোকা নয়, মূলত সেই ইমানদারকে বোকা বলার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করছেন সেই হলো মূলত একজন বোকা, সেই হলো একজন নির্বোধ। মুনাফিকরা মনে করে যে সে নিজে একজন বড় চালাক, নিজে একজন বুদ্ধিমান, সে নিজেকে মনে করে আমি তো অনেক মেধাবী, অনেক বুদ্ধিমান মনে করে, কিন্তু আল্লাহ তাআলা বলছেন না, সে নিজেকে যতই চালাক ভাবুক না কেন কোরআনের ভাষায় সে হলো বোকা, সে হলো নির্বোধ, সে হলো সবচেয়ে নিকৃষ্ট। কারা? ওই সমস্ত মুনাফিকরা, যে নিজেকে চালাক ভাবে। ঈমান যারা গ্রহণ করে, যখন আল্লাহর পক্ষে কথা বলে, কোরআনের পক্ষে কথা, ইসলাম আন্দোলনে যখন শামিল হয়ে যায়, ওই সমস্ত মুনাফিকরা বলে, ওই যে দেখো বোকা মানুষেরা মিছিলে গেছে, মিটিংয়ে গেছে, মিছিলে যাওয়ার কারণে, কোরআনের পক্ষে কথা বলার কারণে, তাফসীর মাহফিলে যাওয়ার কারণে, তাফসীর মাহফিল করার কারণে তাকে জেলখানায় যেতে হলো, কোরআনের কথা বলার কারণে তাকে ফাঁসির মঞ্চে যেতে হলো। আমি দেখো না কত বড় চালাক, আমি তো ফাঁসির মঞ্চে যাই নাই, আমি তো জেলখানায় যাই নাই। এগুলো হয়তো মুনাফিকের কথা। বলেন কার কথা? মুনাফিকের কথা। মুনাফিকরা যত বেশি এত কথা বলবে, আল্লাহ তাআলা বলছেন আলা ইন্নাহুম হুমুস সুফাহাউ ওয়ালাকিন লা ইয়ালামুন। এই যে বোকামার্কা লোকেরা নিজেদেরকে চালাক ভাবলো, অথচ আল্লাহ তাআলা বলছেন সেই হলো সবচেয়ে বড় বোকা। আমি ধারাবাহিক পন্থায় মুনাফিকদের বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে প্রত্যেকটি টপিক্সের উপর কোরআন এবং হাদিস বর্ণনা করে আপনাদেরকে মুনাফিকদের স্বভাব 15টি স্বভাব পর্যন্ত আজকে শোনালাম।